বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার সাথে যাকে দেখছেন আমাদের বাংলাদেশের গর্ব এবং সৌদি আরব তাবুকের তিনটি টেলিভিশনের সাংবাদিকতার প্রতিনিধিত্ব করছেন আমার বস। আমাকেও উনি টিভিতে অ্যাড করেছেন। উনি ওনার জন্য এবং আমার জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এই বন্ধুত্ব সবসময় অটুট রাখতে পারি।
ধন্যবাদ, ধন্যবাদ খলিল ভাই। আসলে আমি খলিল ভাইকে অনেক পছন্দ করি, উনি আমার সহযোদ্ধা, উনি পল্লী টিভির বিশেষ প্রতিনিধি। আর আমি ইসমাইল খান টিটু, আজকে প্রায় দশ বছর যাবৎ এনটিভি কাজ করি সৌদি আরব তাবুক থেকে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।